আমি আমার এই বাংলাদেশের তামাম ছেলেদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহর শুকর আদায় করছি। আমরা খাব্বাব দেখিনি, বিলাল দেখিনি, হাদিসে পড়েছি। আমরা খুবায়েব দেখিনি, সাহাবী খালিদ বিন ওয়ালিদ দেখিনি। আমরা নিজ চোখে খালিদ উত্তরসূরি, বিলাল উত্তরসূরি, রংপুরের আবু সাইদকে নিজ চোখে দেখেছি। বামপন্থীর কাছে, বাতিলের কাছে মাথা নত না করে তিনটা গুলি বুকে ধারণ করে বাংলার জমিনে জালেমদের পতন ঘটিয়ে দিয়েছে।
ঠিক।
আর আস্তে কোন ঠিক, আর আস্তে কোন ঠিক।
ঠিক।
আমার ভাইরা, ওরা কেরাত সম্মেলন করে, কোরআন সম্মেলন করে, মাহফিল অতিথি থাকে। আমাদের মাহফিল অতিথি ছিল, আর একটা কথা বলতো, হুজুর আমাদের জাতির পিতার জন্য দোয়া করবেন। আল্লাহর কোনো প্রশংসা মুখে ছিল না, রাসূলুল্লাহর প্রশংসা ছিল না, শুধু একটা লোকের প্রশংসা করেছে, সেটা হলো জাতির পিতা।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বাঁচাচ্ছে। আজ আওয়ামী লীগ করেন, আপনাদের কাছে বিবেক দিলাম, আপনি মুসলমান হয়ে থাকেন, বলেন জাতির পিতা কি ইব্রাহিম?
জি।
জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। কে ছিল জাতির পিতা? ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু আওয়ামী লীগ জাতির পিতা বানাইছে শেখ মুজিবকে। আর কিছুদিন থাকলে এই জাতিকে শেখ মুজিবের উম্মত বানায় ছেড়ে দিত, ঠিক কিনা বলে? ওরা কোরআন কেরাত সম্মেলন করে, ওরা মাহফিলে অতিথি থাকে, মাদ্রাসা বানায়, মাদ্রাসার সভাপতি। বাংলাদেশ এমন কোন মাদ্রাসা নাই আওয়ামী লীগের লোকেরা সভাপতি নাই, ওরা ছাড়া মসজিদ মাদ্রাসা সব জায়গায় ওরাই সভাপতি, ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহ পাক বলছেন রাসূলদেরকে বলেন, কোরআন শরীফ শুধু খতম করলে জান্নাত হবে না, কোরআনের প্রতি ঈমান আনতে হবে। কোরআনের দল যারা করে, কোরআনের আইন যারা চায়, এদেরকে হত্যা করে ফাঁসি দেয়া, এরা হলো জালিম। আল্লাহ বলছেন তোমার অন্তরে যে রোগ হলো, এই রোগের জন্য কোরআন তেলাওয়াত করো, কোরআনের দল করো, আমি তোমাদের রোগ ভালো বানায় দিব। কিন্তু কোরআনের দল বাদ দিয়া আল্লাহর আইন যারা চায়, কোরআনের শাসন যারা চায়, নিজেরা কোরআন তেলাওয়াত করে, আর কোরআনের শাসন যারা চায় এদেরকে ধরে ধরে ফাঁসি দিয়া মারে। আর নিজেরা দাবি করে আমরা কি কোরআন বিরোধী? তোমরা কোরআন বিরোধী, সুপরিকল্পিত ভাবে এরা হলো কোরআন বিরোধী। যদি সরাসরি আপনাকে আমি বিষ দিই, আপনি তো বিষ খাবেন না, এই জন্য ভেতরে বিষ রেখে লেখাইছে এটা ভিটামিন। এটা কি? লেবেলটা ছিল ভিটামিন, ভেতরে ছিল বিষ। আওয়ামী লীগ সেই কামটাই করেছে, লেবেল পাল্টাইছে। কি পাল্টাইছে? লেভেল পাল্টাইছে। মাহফিলে থাকতো, মসজিদে থাকতো, সব জায়গায় পড়তো, টুপি লাগাইতো, দাড়ি রাখতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনাফিক দেখতে যেমন, চিনি দেখতে যেমন, লবণ দেখতেও তেমন। তাই বলে লবণ কোনদিন চিনি হবে না। হোমিওপ্যাথি বড়ি দেখতে যেমন, ইউরিয়া সার দেখতেও তেমন।
আরো আস্তে কোন ঠিক, আরো আস্তে কোন ঠিক। এই জাতিকে কোরআন বুঝতে হবে। কোরআন যদি না বুঝেন, ডাক্তারের প্রেসক্রিপশন যদি না বুঝে ওষুধ খান, কেমন পর্যন্ত রোগ ভালো হবে? আগে কোরআন বুঝতে হবে। কিন্তু কোরআন তেলাওয়াত করেন, কোরআন প্রতি অক্ষরে সওয়াব হবে, কিন্তু কোরআন পড়লে সওয়াব বেশি না কোরআন নিয়ে গবেষণা করে সওয়াব বেশি? আল্লাহ বলছেন কোরআন গবেষণা করো। যেই দেশে কোরআন গবেষণা হয় বেশি, সেই দেশ হয় উন্নত। গোটা বিশ্বের মধ্যে আমেরিকাতে 7টি কোরআন গবেষণা কেন্দ্র আছে। এই জন্য আমেরিকা গোটা বিশ্বের মধ্যে, গোটা বিশ্বের মাতবর। গুগল অফিসটা যত বড়, আমার দেশের 3 গুণ বড় শুধু গুগল অফিস। ম্যানহাটনে তাদের মোবাইল সেন্টার। গোটা বিশ্বের ম্যাপ কাটি তাদের হাতে, গোটা বিশ্বের ম্যাপ কাটি তাদের হাতে। ইয়াসিন আল কোরআনিল হাকিম। কোরআন হলো বিজ্ঞান দিয়ে ভরা। ওরা কোরআন গবেষণা করে গোটা বিশ্ব কন্ট্রোল করছে। আপনি কল্পনা করতে পারবেন না, গোটা বিশ্ব ওদের লোকেশন ওদের হাতের মধ্যে। আপনি বাংলাদেশের কোথায় যেতে যাচ্ছেন, এখান থেকে চট্টগ্রামের দূরত্ব কত, খাগড়াছড়ি দূরত্ব কত, রাস্তার দুই পাশে কয়টা মসজিদ, কয়টা মাদ্রাসা, কয়টা বাজার, সব লোকেশন হাতের মুঠোর মধ্যে। আল্লাহু আকবার বলে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআন নিয়ে গবেষণা করো। এই জন্য আমেরিকা কোরআন গবেষণা করতে দেয় না। ওরা জানে, আমেরিকার বিজ্ঞানী গত কয়েকদিন আগে তথ্য দিয়েছেন, আমেরিকার গুগল হ্যাক করবে আফগানের মুজাহিদের। আল্লাহু আকবার। আফগানিস্তানে আমেরিকার গুগল হ্যাক করবে। একজন বলল আমাদের গুগল কিছুদিন আগে চীন হ্যাক করতে চেয়েছিল, কিন্তু আমেরিকার বিজ্ঞানীরা বলছে না, আমাদের গুগল চীন হ্যাক করতে পারবে না। ভবিষ্যতে গোটা বিশ্বের রাসূলের ভবিষ্যৎবাণী, ইমাম মেহেদী আলাইহিস সালাম যেই দেশে আসবেন সেই দেশ হলো সিরিয়া, সেই দেশ হলো আফগানিস্তান। আশেপাশে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসার আগেই আশেপাশে রাষ্ট্রকে আল্লাহ পাক কোরআন দিয়ে সাজিয়ে নিবে, কোরআনে সাজিত হবে। এই জন্যে আমাদের ডাইনি যেমন পালাইছে, আসাদ বাহিনীও পালাইছে। আল্লাহু আকবার বলেন। সব ছক আঁকানো আল্লাহর আরশ আজিম থেকে সব পরিকল্পনা হচ্ছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, আফগানের মুজাহিদেরা তারা কোরআন গবেষণা কেন্দ্র খুলেছেন। ইতিমধ্যে আল্লাহ পাক দয়া করে গত মাসে 7টি বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, কোরআন গবেষণা যেই দেশে হয়, কোরআনের শাসন যেই দেশে চলে, গোটা বিশ্ব তাদেরকে এক ঘোড়া করতে পারে, বয়কট করতে পারে, কিন্তু আমি কোরআনের বদৌলতে সেই দেশের আকাশ আর জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। আফগানিস্তানের 7টি খনি আল্লাহ পাক দান করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ বলে। গুগল হ্যাক করবে আফগানিস্তান, গোটা বিশ্বের নেতৃত্ব আসবে সিরিয়া। এই জন্য গুগল হ্যাক করবে, আফগানের মুজাহিদরা গুগল হ্যাক করে নিয়ে আসবে। বেশি দিন নয়, কোরআন রিসার্চ চলতেছে, গবেষণা চলতেছে। আর যদি আমার দেশে কোরআন গবেষণা করতে পারতাম, মাদ্রাসাগুলি ভিক্ষা করতে হতো না। আমরা ঐক্যবদ্ধ নাই বলে জালিমগুলি আমাদের থেকে দোয়া নিয়ে ভোট কামাই করে ক্ষমতায় যায়, আর আমরা কোরআন শরীফের জন্য ভিক্ষা করি। আগামী রাষ্ট্র কোরআন রাষ্ট্র বানান, প্রত্যেকটি ইমামদেরকে সরকারি চাকরি অন্তর্ভুক্ত করা হবে, মাদ্রাসায় অন্তর্ভুক্ত করা হবে।